আসসালামু আলাইকুম গাইস, আসলাম খানা খাইতে। এখন তো আগে চা বসাই দিই, চা হয়ে যাক, যা আছে এটা আপাতত চলবে। আর একটা রুটি গরম করে নিচ্ছি। আসলে যতজনে যত কথাই বলুক, প্রবাস জীবনটা আসলে ভালো কোনো জীবন না। রুটি এখানে একটাই গরম করে নেব। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান বস্তু হলো টাকা। আপনার কাছে টাকা আছে, আপনার সম্মান আছে। আপনার কাছে টাকা আছে, সবার কাছে আপনার দাম আছে। আপনার কাছে টাকা আছে তো সব আছে, টাকা নাই কিছুই নেই। টাকা হলো জগতের বাবা। টাকা আছে সব আছে, টাকা নাই কিছুই নেই। টাকা না থাকলে আপনার আত্মীয় স্বজন আপনাকে পরিচয় করবে না। টাকা আছে আপনার সম্মান আছে, টাকা নেই আপনার কিছুই নেই। আল্লাহ রে, বগলটা ঘামে ভিজে গেছে। কিছুক্ষণ যদি একটু বাইরে রাখি তো একটু বাতাসে শুকাইবে।
চা হইতে থাকুক, আর আমি এর মাঝে দিয়ে আমার কিছু কাজ করে নিচ্ছি। রুটিগুলো আগের জায়গায় রাখি দিই। এই জায়গাতে একটু রাখি দিই, একটু কিছু কিছু ভিজে আছে, ঘামের ভিজা, যেন শুকাই যায়। কত ব্যস্ততার জীবন যে আমার। আল্লাহ, আশা করি আমার চা হয়ে যাবে এখন। আমি কারোতে কিছু না পাইলে কি হয়েছে, আমার কিছু আত্মীয় স্বজন আছে, ওরে কি দিছি এরে কি দিছি, ওরে এটা দিই নাই কেন, ওরে এটা দিই নাই কেন, ও এটা পাই নাই কেন, ওরে ওটা দিই নাই কেন, এটা নিয়ে সবাই ইমো ব্যবহার করে, হোয়াটসঅ্যাপ ব্যবহার করে, কিন্তু আমার এখানে মেসেজ করে না। কারণ আমি সবাই খুশি করতে পারি নাই, সবাই আমি টাকা দিতে পারি নাই, সবাই সময় মতো হেল্প করতে পারি নাই। কিন্তু আমার বেতন কম, আমি কোথায় থেকে হেল্প করবো? আমার কাছে তো এরকম কোনো ক্যাশ টাকা নাই, মোটা অঙ্কের টাকা নাই। এই আমার পরিস্থিতি, কষ্ট রে কষ্ট। প্রবাস জীবনটা হলো আসলে কষ্ট, এখানে কিছু নাই বললেও চলে। আল্লাহ, গরমে রাখলে কার্পেটটা পড়া যাবে, কারণ নিচে কিছু রাখি দিলে ভালো। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।